আমি কালো বলে আমার স্বামী আমায় নিয়ে প্রতিদিন বিদ্রুপ করে। আমি যে একজন মানুষ, আমারও যে একটা মন আছে। অপমানে অসম্মানে আমারও যে কষ্ট হয়, সে কথা সে একটি বারের জন্য ভেবে দেখে না। কষ্টের নোনা পানিতে ভেসে গেলেও সে কখনো সান্ত্বনা দিয়ে একটি কথা ভালো করে বলে না। আমি কালো বলে কি আমার কোনো কষ্ট হতে নেই? কালো বলে কি আমার কোনো আত্মসম্মান নেই? আমি আপুর চোখের দিকে আর তাকিয়ে থাকতে পারলাম না। চোখ নামিয়ে আপুর হাতটা মুঠোতে নিয়ে বললাম, এমন লোকের সাথে আপনি আছেন কেমন করে? কি করব, দুটো মেয়ে হয়েছে, তাদের দিকে তাকিয়ে এত অপমান ভুলে থাকি। আমি বললাম, কিছু মনে করবেন না, একটি কথা বলি। আপনার স্বামী মেয়েদের ভালোবাসে? হ্যাঁ, তা বাসে, মেয়েদের জন্য অনেক ভালোবাসা। আচ্ছা, আপনার মেয়েটাও তো দেখতে কালো হয়েছে, তাই না? আপনি একটি কাজ করবেন, যখন আপনার স্বামী আপনাকে কালি বলে ডাকবে, আপনি তখন বলবেন, তোমারও তো মেয়ে হয়েছে, ওকে বিয়ে দিলে তার স্বামী যদি তাকে এমন অসম্মান করে কথা বলে, তখন তোমার কেমন লাগবে? আপু বলল, আরে না দিদি, জানেন তখনও আমাকেই কথা শোনাবে, বলবে মেয়ে তোমার মতো হয়েছে। তবুও আপনি বলবেন, যদি একটু হুঁশ হয়। আমার মেয়েকে আমি লেখাপড়া করিয়ে একটি চাকরি ধরিয়ে তবে বিয়ে দেব। নিজে জীবনে যে ভুল করেছি, আমার মেয়েকে সে ভুল কখনো করতে দেব না। আমার মেয়েকে আমি এতটা অসম্মান করার সুযোগ দেব না কাউকে। জানেন, আমি ছাত্রী হিসেবে খুবই ভালো ছিলাম। লেখাপড়া করলে ভালো কিছুই করতে পারতাম জীবনে। তাহলে লেখাপড়া করলেন না কেন? আপু দীর্ঘশ্বাস ফেলে বলতে লাগলেন, ছোটবেলা থেকে একটি কথা শুনে বড় হয়েছি, এত কালো মেয়ে কে বিয়ে করবে, কোথায় বিয়ে হবে? এই চিন্তায় মা বাবা খুব করতেন। আমিও মাঝে মাঝে অসহায় বোধ করতাম। শুধু স্কুলে গেলে শিক্ষকরা বলতেন, লেখাপড়া করলে তুই খুব ভালো করবি। শুধু তখনই মনটা বড় হয়ে যেত। ক্লাসের প্রথম সারির ছাত্রী ছিলাম আমি। আমার সাথের বান্ধবীরা কেউ ওই স্কুলেই চাকরি করেন, কেউ বা সরকারি চাকরি করেন, আবার কারো আমার মতো অল্প বয়সে বিয়ে হয়ে গেছে।
আমারও ইচ্ছে ছিল স্কুলে শিক্ষকতা করার, খুব স্বপ্ন দেখতাম জানেন। সব কিছু শেষ হলো বিয়ে হয়ে। বিয়েটা বসলেন কেন? বসেছি কি আর সাধে? ছোটবেলা থেকেই কে বিয়ে করবে, কিভাবে বিয়ে হবে শুনতে শুনতে তখন মনে হয়েছিল কেউ একজন বিয়ে করলেই বাঁচি। বাবা মাও আর তেমন বাছ বিচার না করে বিয়েটা দিয়েই দিল। তখন যদি বুঝতাম তবে জীবনটা এমন হতো না। কেউ বুঝালোও না। ওই সময় সবার একটি কথা, বিয়ে যখন এসেছে দিয়ে দাও। বাবা মা দিয়ে দিলেন। তবে আমি যে ভুল করলাম, এই ভুল আমার মেয়েকে আমি করতে দেব না। আপনি এখনও তো নিজে কিছু করতে পারেন। হ্যাঁ, চেষ্টা করছি। যে স্কুলে আমি লেখাপড়া করতাম সেই স্কুলে স্যারদের বলে একটা কাজ নিয়ে সামনের মাস থেকে করব। কি কাজ? এই যে স্যারদের চা তৈরি করে খাওয়ানো, ফুটফরমাশ করা। একটি দীর্ঘশ্বাস ফেলে বলেন, অথচ লেখাপড়া করলে ওই স্কুলের শিক্ষক হতে পারতাম। সবই ভাগ্য। আসলে ভাগ্যের উপর ছেড়ে না দিয়ে যার ঘরে একটি কালো মেয়ে হয়েছে, মেয়ের প্রতি তার একটু বেশি যত্ন থাকার দরকার। মেয়েকে এমনভাবে মানুষ করুন যেন কোনো মানুষ তাকে কালো বলে অপমান করার সময় তার গুণের কথা আগে মনে আসে, তার কর্মের কথা মনে হয়। তার কর্মের আলোতে যেন তার রূপের কালো ঢাকা পড়ে। আর শিশুকাল থেকে সেই মেয়েকে মানসিকভাবে শক্তি দিন, যেন সে শুধু তার গায়ের রং নিয়ে দুর্বল না হয়ে যায়, বরং এই একটি দিক তাকে যেন 10 দিকে ছোটার শক্তি দেয়। তাকে কালো বলে দুর্বল করে দেবেন না। বিয়েটাই জীবনের শেষ কথা নয়, বরং কখনো কখনো বিয়েটাই জীবনকে শেষ করে দেয়। ভালো থাকুন, ভালো রাখুন পাশের মানুষদের। ধন্যবাদ।